বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশে শিবিরের সাদেক কায়েম, তার অবস্থান নিয়ে এনসিপির নেতাদের মোটামুটি একটা লেখালেখি, তর্ক বিতর্ক ভার চলছে। আসলে এনসিপি যারা নেতা আছে, এনসিপি এবং ছাত্র শিবিরের প্রেমটা হলো অনেকটা টিনেজ পোলাপানের প্রেমের মতো। এই কিছুক্ষণ আড়ি দেয়, আবার ভাব করে, আবার আড়ি দেয়, আবার ভাব করে। আমি আগেও বলেছি যে এনসিপি নামক রাজনৈতিক দলটা গঠনের পিছনে জামাত এবং ছাত্র শিবিরের একটা প্রচ্ছন্ন সমর্থন ছিল, তাদের ফর্মুলাতে এটা হয়েছে। এখন এখন যখন এনসিপির যারা নেতা, সম্মুখ যারা যোদ্ধা, তারা সম্ভবত তারা এখন আর জামাতের কথা শুনতে চায় না বা জামাতের কথা মতো তারা গাইডেড হতে চায় না। হ্যাঁ, এই কারণে এখন সম্ভবত তাদের সাথে একটা কথা মানে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। যেমন সাদেক কায়েম নামক এক ব্যক্তি ছাত্রকে বলা হচ্ছে যে সে তখন কোনো সমন্বয়ক ছিল না, কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে তাকে ছাত্র শিবির তাকে তাদের একজন নেতা হিসাবে প্রেস ব্রিফিংয়ে বসিয়ে দেয় এবং সে নিজেকে সমন্বয়কের দাবি করে। এটা নিয়ে তর্ক এবং বিতর্ক চলতেছে। এই ফাঁকে নাহিদ ইসলাম বর্তমান যে ইউনূস সরকারের যে অন্তর্বর্তী সরকার, এটার গঠন নিয়ে বেশ সুন্দর একটা এবং চমকপ্রদ একটা কথা বলেছেন। এটা নিয়েও একটা তর্ক বিতর্ক দেখা যায়। কি বললেন নাহিদ সাহেব? তিনি বললেন তারা তারেক রহমানের সাথে পাঁচই আগস্ট রাতেই সন্ধ্যায় তারা কথা বলে। কি বলছে? তারা তারেক সাহেবকে প্রস্তাব দিল জাতীয় সরকার এবং একটা নতুন সংবিধানের প্রস্তাব দিছে। তারেক সাহেব ওনাদের সাথে একমত হন নাই। তারেক সাহেব বলছে যে এতদূর হতে পারে যে নির্বাচন নির্বাচনকালীন একটা অন্তর্বর্তী সরকার। এই কথাটা কেন বললো? এই কথাটা বললো এই কারণে, এই যে আজকে যে তর্কটা উঠছে, এই তর্কটা হবে জেনে তারেক সাহেব এক বছর আগে এই কথাটা বলছে। যদি গত বছরের পাঁচই অগাস্টে শেখ হাসিনার পতনের দিন রাত্রে যদি বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতো, তাহলে কিন্তু প্রতিদিন এখানে ঝগড়া হতো। কেন ঝগড়া হতো? সেখানে বিএনপি, জামাত, তারপরে বা খেলাফত মজলিস বাইরে চার পাঁচটা দল নিয়ে ধরেন একটা সরকার গঠন হলো, অন্তর্বর্তীকালীন সরকার। এখন এদের মধ্যে আবার কেউ বলবে যে অমুককে নিয়ে না আমাকে নেন, মানে একই দলের মধ্যে চার পাঁচজন, যে হুজুররাই চরমোনাই বা এই যে খেলাফত মজলিসে মারামারি হইতো যে ওনাকে দিবেন না, উনি স্বৈরাচারের দোষর ছিলেন, আমাকে দেন। ওই বলবে যে একে নিয়েও না, আমাকে নেন। পীররা বলবে যে আমাদেরকে নেন, মাদার কমিটি বলবে আমাদেরকে নেন। এগুলা করতে করতে আরো বিভিন্ন রাজনৈতিক দলগুলো একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হবে।
কারণ প্রতিদিন তো একজন একজনকে বদলানো যাবে না, একজনকে নেওয়া যাবে না। এবং তখন যদি নাহিদ ইসলামদের কথা অনুযায়ী যদি একটি জাতীয় সরকার এবং সংবিধান রচনা বা সংবিধান কি বলে কথাটা, যে নতুন একটা সংবিধান বাস্তবায়নের জন্য একটা সরকার হতো, তাহলে কিন্তু এই সরকারটা অনিশ্চিত একটা সরকার ছিল। সেখানে পাল্টা অভ্যুত্থান, অভ্যুত্থান, আবার পাল্টা মহাসমাবেশ, পাল্টা coup, civilian coup, army coup, নানান ধরনের একটা অভ্যুত্থান বা অরাজকতার সৃষ্টি ছিল। এই কারণে তারেক সাহেব যে কথাটা বলছে জাতীয় সরকারের কথা, তারেক সাহেব সুন্দর কথাই বলছে যে বর্তমানে একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার গঠন করা যায়, এরপরে নির্বাচন হওয়ার পরে যারা নির্বাচিত হবে তাদেরকে নিয়ে একটা জাতীয় সরকার করা যায়। বিষয়টা আমি এবার খোলাটা বলি। অন্তর্বর্তী নির্বাচন সরকার হলে তারা দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবে। এই যত দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবে তত ময়দান থেকে আওয়ামী লীগ দূরে থাকবে, অর্থাৎ আওয়ামী লীগ কোনো ক্রমে আর নির্বাচনে ফিরে আসতে পারবে না। আওয়ামী লীগ যে নামে হোক, রিফাইন্ড বা জাতীয় পার্টির শাড়ির নিচে করে বা অন্য কোনো দলের আঁচলের নিচে করে, লুঙ্গির নিচে করে হলো আওয়ামী লীগ আসার সুযোগ পাবে না। তাহলে সুযোগটা কে পাবে? সুযোগ পাবে বিএনপি, জামাত, চরমোনাই বা এইসব দলগুলো। এই দলগুলো যখন নির্বাচনটা করবে, করার পরে এদের মধ্যে যেই যে দল মানে পার্লামেন্টে যাওয়ার সুযোগ পেয়েছে, ধরেন কোনো দল একটা একটা সিটেই পাইল, দশটা দল বা পাঁচটা দল মোটামুটি পার্লামেন্টে তাদের প্রতিনিধি পাঠাতে পেরেছে, একজন হোক আর পঞ্চাশ জন হোক, কোনো প্রতিনিধি যদি কোনো একটা দল পাঠাতে পারে, তখন তারেক সাহেবের ফর্মুলা ছিল এদের সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করবে। ওই সবাইকে নির্বাচিত রাজনৈতিক দলগুলো থেকে যদি একটা জাতীয় সরকার গঠন করে, সেই জাতীয় সরকার হবে টেকসই এবং সেখানে অন্য কারো কথা বলার সুযোগ থাকবে না, এদেরও কোনো আর এমন চাহিদার কিছু থাকবে না। কারণ তখন সবাই একটা সরকারের অধীনে তাদের একটা দায়বদ্ধতা এবং জবাবদিহি থাকবে জনগণের কাছে। তারেক সাহেব এই কারণে বারবার বলছেন যে নির্বাচনের পরে উনি জাতীয় সরকার গঠন করবেন। আর এনসিপি নেতা নাহিদ ইসলাম বা তারা অন্যরা যারা তারেক সাহেবকে বলছে যে না এখনই করেন, তাহলে কিন্তু আজকে যে অবস্থা সৃষ্টি হয়েছে এর চেয়েও ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে, এর চেয়েও ভয়াবহ অবস্থা খারাপ হবে। কারণ এই যে আপনার যে খেলাফত মজলিস, এরা এরা হলো কয়েক গ্রুপের, এই বলবো আমাকে দেন, এই বলবো আমাকে দেন, ওই বলবো ওকে বাদ দেন, মানে একটা বিশ্রী অবস্থা সৃষ্টি হবে, যেটা তারেক সাহেবের সুচিন্তিত রাজনৈতিক রাজনীতির ফসল আজকে আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি যে এখন যে অরাজক অবস্থা সৃষ্টি হয়েছে। যাই হোক, আমি আপনাদেরকে তারেক সাহেবের জাতীয় সরকার এবং নাহিদ সাহেবের জাতীয় সরকার, এই দুইটা জাতীয় সরকারের কাঠামোটা নুন আমি যদি কিছু হলেও বোঝাতে পারি, তাহলে আমি মনে করি আমার ভিডিওটা সার্থক হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।